মসজিদ হবে মুর্শিদাবাদে, তাকে লোক শুরু হয়ে গেল ঝামেলা। ঠিক বলছেন ভুল বলছেন? কথা বলেন দেখেন, আপনি খবর নেন, খবর নেন। এই বিবিরায়ের ঘাটে যে মসজিদ আছে আমি জানি না ঠিক মতন, আমার মনে হয় এই মসজিদ করতে গেলেও গিয়েও অনেক বাধার সম্মুখীন হতে হয়েছিল, হয়নি? কথা বলে সে যে কেউ হতে, আমি বাধা দিতে পারি, আপনি পারেন, ও পারেন, কিছু করার নেই। কুরুল এখন গাছ কাটছে, কুরুল গাছ কাটছে, গাছ বলছে কুরুল কাটিস নিলে লাগছে আমার। কুরুল পিছনটাকে ঘুরিয়ে দেবো যে আমি তোকে কাটিয়ে দেখ, আমার পিছনে তোর জাত ভাই ঢুকে বসে আছে। মুসলমান তখন ফুটবল হয়ে গেছে, ফুটবল ফুটবল ফুটবল। 11টা করে 22টা প্লেয়ার দুদিকে দাঁড়িয়ে গেল, মাঝখানে রেফারি বলটাকে নিয়ে চুমু খেয়ে বলটা সেন্টারে রাখলো। বল বলছে, ও লোকটা খুব ভালো তো, আমায় চুমু খাচ্ছে। তারপরে রেফারি যখন টুক করে বাঁশি দিল, বল এর পায়ে ওর পায়ে ওর পায়ে যাচ্ছে না যায় না, কথা বলে, কথা বলে না কেন? বল বলছে চুমু খেলো, আবার এই এখন লাথি মারছে। টুকটাক করে লাথি খেতে লাথি খেতে বল চলে গেল গোলকিপারের কাছে। গোলকিপার কি করলো? বলটাকে জোরে বলে বুকে করে ধরেছে, ধরে চুমু খাচ্ছে। বল বলছে, এই লোকটাই পারফেক্ট লোক, খুব ভালো লোক, আমাকে বুকেও ধরলো চুমু খেলো। তারপরে কথা বলে ঝেড়ে মেরেছে লাথি। বল বলছে যে যত চুমু খাই সে তত জোরে মারে। আমার কথা বোঝা যাচ্ছে কি বলেছি? এই কথা বোঝা যাচ্ছে? জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা, দেখতে পাওনি কি চলছে? আমাদের প্রবলেম, আমাদের অসুবিধা। আল্লাহ পাক আমাদের সুবুদ্ধি দেন, আল্লাহ আমাদের হেফাজত করেন। যুবক ছেলেগুলোকে বলবো, বাপ বালিশে মাথায় দিয়ে চিন্তা করো, আগে মাথায় টুপি দিয়ে রাস্তায় বেরোলে প্রবলেম হতো না। যে কলকাতার এমন অফিস আদালত আছে, মুসলমান যদি কেউ ইন্টারভিউ দিতে যায় তার ইন্টারভিউ নেওয়া হয় না। আছে না নেই? কথা বলেন না কেন? আছে বাবাজি। আজকের মাহফিলটা প্রতি বছর হয়, আল্লাহর ঘর মসজিদের জলসা, মসজিদের জলসা। প্রতি বছর মাহফিলটা আমার গ্রামের বাপেরা চাচারা করে। হ্যাঁ, আল্লাহর ঘরে জলসা। বাজারে একটা করে মসজিদের দরকার আছে। আমিও দরবারে মসজিদ করছি, আমার মসজিদ কমপ্লিট হয়ে গেলে আমারও অন্য নিয়ত আছে, দেখি না কি হয়। কথা বুঝতে পারেন না?
অনেক ইতিহাস অনেক আগের থেকে চেঞ্জ হয়েছে, মাথায় রাখবেন। ইতিহাসটা মানুষের লেখে যে আল্লাহ নবী আমার জোহরের নামাজটা মসজিদে নববীতে পড়ে দিলেন। জোহরের নামাজ পড়ে নবী আমার ডাক দিলেন, ও বাবা সাহাবাই কেরামেরা, তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও, আমাদেরকে জিহাদের ময়দানে যেতে হবে। কেননা একটু আগে আমার কাছে জিবরাইল আমিন এসে বলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ আমায় বানিয়েছে, আল্লাহ পাক বলে দিয়েছে ওইদিকে ইহুদিরা তৈরি হচ্ছে হুজুর আপনার উপরে আঘাত করার জন্য, আপনার মদিনা শরীফের উপরে অ্যাটাক করার জন্য আল্লাহ পাক বলে দিয়েছে ওরা মদিনা শরীফের উপরে আঘাত করার আগে আপনাকে আঘাত করতে বলেছে। তৈরি হয়। আল্লাহ নবী ডাক দিলে, বাবা সাহাবায়ে কেরামেরা তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও, আজকে দিনটা সময় আছে, কালকে ফজরের পরে আমরা সকলে মিলে যুদ্ধের উদ্দেশ্যে, জিহাদের উদ্দেশ্যে, আল্লাহ পাকের দ্বীনকে কায়েম করার উদ্দেশ্যে, আল্লাহ পাকের কলমাকে জিন্দা করার উদ্দেশ্যে, কলেমার দাওয়াতের উদ্দেশ্যে, কুরআনের দাওয়াতের উদ্দেশ্যে আমরা সকলে মিলে জিহাদের ময়দানে হাজির হব। আল্লাহ নবী কথা বলতে বলতে জাজ্জা জাজ্জা করে কাঁদতে লাগে। সাহাবায়ে কেরামেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কিসের জন্য কাঁদেন? আল্লাহ নবী বলেছিল, ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, জিহাদের ময়দানে যেতে হবে। না আছে আমার কাছে ঢাল, না আছে তরোয়াল, না আছে যুদ্ধের সরঞ্জাম, কি নিয়ে জিহাদের ময়দানে যাব? আল্লাহর কথা বলতে বলতে সাহাবাদের দিকে তাকিয়ে আল্লাহ নবী দুটো হাত পাত দিলেন, ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমি মদিনাওয়ালা, আমি রাসূলুল্লাহ তোমাদের সামনে হাত পেতে দিয়েছি। ও বাবা সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ, আমার যে তরোয়ালটা ছিল ওই তলোয়ারটা আমি দিয়ে দিলাম, তোমরা আমাকে দেখে দাও। আল্লাহ নবী সাহাবারা ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি হাত পাতবেন না। আল্লাহ নবী ডাক দিলেন, বাবা সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ হাত পেতেছি, যা যা মনের ইচ্ছা সবই আমাকে দাও। আজকে দিনে আমরা মালজলটা জড়ো করে নিয়ে কালকে ফজরের নামাজের পরে একসঙ্গে আল্লাহ পাকে দিনকে কায়েম করার জন্য জিহাদের ময়দানে হাজির হব। আরো জোরে হবে না? দাও। মদিনাওয়ালা হাত পেতেছে, রাসূলুল্লাহ হাত পেতেছে, দিন দুনিয়ার বাদশাহ হাত পেতেছে। আমার নবী যখন দিন দুনিয়ার বাদশা ছিলেন, রাসূলুল্লাহ হাত পেতেছে। দাও, যার যেমন ইচ্ছা সে দাও, তোমাদের মালজোল ডালে জিহাদের ময়দানে যাও, যুদ্ধের ময়দানে। আল্লাহ নবীর গরিব গরিব সাহাবারা কেউ বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে কেউ একটা তরোয়াল নিয়ে এসে রাসূলুল্লাহর হাতে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড্ডা গরিব, আমার এক বেলা খাওয়া হয়, আমার এক বেলা খাওয়া হয় না হুজুর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি হাত পেতেছেন, আমি আমার তরোয়ালটা আপনাকে দান করে দিলাম। আবার কোন কোন সাহাবা ঢালটা নিয়ে এসে রাসূলুল্লাহর হাতে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা বড্ডা করে এক বেলা খাটি এক বেলা খাই, যেদিন খাটিনি সেদিন খাওয়া হয় না। ইয়া রাসূলুল্লাহ, কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে এই ঢালটাকে বানিয়েছিলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি হাত পেতেছেন বলে আমি আমার ঢালটাকে আপনাকে দিয়ে দিলাম। আবার কোন কোন গরিব গরিব সাহাবা এসে একটা জুব্বা রাসূলুল্লাহর হাতে দিলেন। আবার কোন কোন গরিব সাহাবা এসে একটা মোহর আমার রাসূলুল্লাহ হাতে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা বড্ডা করে, আমাদের বড্ডা করে এক বেলা খাওয়া হয় এক বেলা খাওয়া হয় না, খুব কষ্ট মেহনত করে পরিশ্রম করে এই মোহরটাকে নিয়ে আপনার হাতে দিলাম, আপনি আমার মোহরটা গ্রহণ করেন। আল্লাহ নবী আমার মাল দিচ্ছে হাত পেতে, কেনাওয়ালা লিখতে লাগে, সাহাবায়ে কেরামেরা এত মাল দিয়েছিলেন, রাসূলুল্লাহ ডান দিকটা ভর্তি হয়ে যায়, মাল রাখার জায়গা নেই। আল্লাহ নবী সাহাবারা মাল দেওয়া শুরু করে। আল্লাহ নবী মাল নিয়ে নিয়ে মসজিদ নববীর বাম দিকটা রাখতে রাখতে বাম দিকটা ভর্তি হয়ে যায়। এমন অবস্থায় উসমান গনি হুজুর এক পা এক পা দু পা করে রাসূলুল্লাহ সামনে এলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর বেয়াদবি ক্ষমা করেন, বেয়াদবি ক্ষমা করেন, আমি উসমান আপনার কাছে যে হুজুর, হুজুর বেয়াদবি ক্ষমা করেন, আপনি হাত পাতবেন না হুজুর, আপনি হাত পাতবেন না। আল্লাহ পাক আপনাকে দুনিয়ার বাদশা করেছে, আপনি দুনিয়ার বাদশা, আপনি হাত পাতবেন না হুজুর, আপনি হাত বন্ধ করে যে যার মাল সে তারকে ফেরত দিয়ে দেন। কেউ আপনাকে মোহর দিয়েছে, কেউ আপনাকে তরোয়াল দিয়েছে, কেউ আপনাকে ঢাল দিয়েছে, কেউ আপনাকে টাকা পয়সা দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি গরিবদের মালগুলোকে ফেরত দিয়ে দেন। যদি আপনি গরিবদের মাল ফেরত দিয়ে দেন, আমি ওসমান আল্লাহ পাক আমাকে যা কিছু দিয়েছে, আমি ওসমান আমার সমস্ত কিছু আপনাকে দিয়ে দেব। আরো জোরে হবে না?
এত গাড়ি চলছে কেন আজকে? হ্যাঁ, এত গাড়ি চলছে কেন আজকে হঠাৎ করে নাকি? না ওই গাড়িকে ওই ব্যারিকেড করে দিতে হবে যেন গাড়ি আস্তে আস্তে যায়। যা জোরে জোরে লরিগুলো যাচ্ছে না, আমাদের দেখে এমনি যান শুকিয়ে যাচ্ছে, বুঝতে পারেন না? ওইদিকে একটা ব্যারিকেড দিয়ে তিনটে চারটে ব্যারিকেড নিয়ে, আর এইদিকে দিয়ে তারা গাড়িটা আস্তে আস্তে যাবে রাস্তার ওপর তো বাপ। আর আজকাল ড্রাইভারদের কথা বলুন বাপ, গাড়ি চালাচ্ছে না প্লেন চালাচ্ছে বোঝা মুশকিল। হ্যাঁ হ্যাঁ, দেখো না একটা জলসা হচ্ছে, এত লোকজন, গাড়ির স্পিড কমে না। হ্যাঁ, গাড়ির স্পিড কত জোরে জোরে যাচ্ছে, অনেক সমস্যা আছে। আল্লাহ না করুক যদি কিছু হয় বলে ইশাক ভাই জলসা করছিল এই হয়েছে। কথা বুঝতে পারেন না? জুলুমের তো জ্বালা নেই, জুলুমের শেষ আছে?
আছে। যে কথা বলছিলাম, উসমান গনি বলছে, ইয়া রাসূলুল্লাহ,
আপনি এদের মাল ফেরত দেন। খামাখালি আপনি হাত পেতেছেন হুজুর, কেউ একটা মোহর, কেউ দুটো মোহর, কেউ একটা তরোয়ার, কেউ ঢাল, কেউ জুব্বা। ওসব কেন? আপনি দিন দুনিয়া বাদশা, আপনি কেন গরিবদের কাছে হাত পেতেছেন? আপনি কেন হাত পেতেছেন হুজুর? হুজুর আপনি হাতটা বন্ধ করেন আর এদের মাল এদের ফেরত দেন। আমি উসমান বলছি, আল্লাহ আমায় যা কিছু দিয়েছে আমি আপনাকে সব দিয়ে দেবো। জোরে হবে না? আরো জোরে বলবে না? আল্লাহ নবী উসমানের দিকে তাকিয়ে আছে। আর যেসব সাহাবা রাসূলকে দিয়ে দিয়েছে তাদের মনটা খারাপ। এবারে মনে হয় রাসূলুল্লাহ উসমানের কথা শুনে মনে হয় আমাদের মালগুলো সব ফেরত দেবে, মনটা খুবই খারাপ। যা আমাদের মালগুলো ফেরত দেবে, মনটা খুব খারাপ হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উসমান শুনে রেখে দাও, ওই কথা বলো না, ও কথা বলো না, বলো না। আমি রাসূলুল্লাহ বড়লোকদের নবী নয়, আমি রাসূলুল্লাহ গরিবদের নবী নয়। আল্লাহ পাক আমাকে সৃষ্টি জগতে নবী করে পাঠিয়ে দিয়েছে। আরো জোরে হবে না? যে আল্লাহ সৃষ্টির মধ্যে আমি এ উসমান ওই কথা বলো না, আমি রাসূলুল্লাহ হাত পেতেছি, যার যা মনে ইচ্ছা দাও, যার যা মনে চাওয়া দাও, যে যেটা পারবে দাও, আমি রাসূলুল্লাহ সকলের মালগুলোকে নিয়ে এই দুনিয়ার জমিনে ইসলামের ঝান্ডা পুঁতে দেব, আর ওই ঝান্ডা কিয়ামত পর্যন্ত কেউ তুলতে পারবে না। কে কত প্ল্যান চলছে, মোবাইলগুলো খুলে খুলে দেখো না কত জুলুম হচ্ছে। যত ইসলামের উপরে জুলুম হচ্ছে, আমার আল্লাহ ইমানদারদের ইমানকে তত মজবুত করছে। জোরে হবে না সুবহানাল্লাহ? মাথায় রাখতে হয়, বেলালকে যত মারে, যত প্রহার করে, যত অত্যাচার করে, যত অনাচার অবিচার করে, বেলালের উপরে যত জুলুম হয়, আমার আল্লাহ বেলালের দিলে মনে অন্তরে রাসূলুল্লাহর মহাব্বত ততই বাড়িয়ে দেয়। জোরে হবে না? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? যার যত বিরোধী করবে আমার আল্লাহ তাকে তত সম্মান দিয়ে বাড়িয়ে দেবে। চিল্লে বলবেন না সুবহানাল্লাহ? এটা খুলে দেন, এদের দেখতে শুইয়ে দেন, হ্যাঁ শুইয়ে দেন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর একবার ঝেড়ে তকবীর, নারে তাকবীর, জোরে সরে নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে সম্মানটা দেওয়ার মালিককে জোরে বলে, ওটা আমার আল্লাহ, পৃথিবীর কারো হাতে নেই, ওটা আল্লাহর হাতে, আল্লাহ পাকের হাতে। যে রসুল বলছে আজকে যে যা দেবে আমাকে, সে গরিব হোক বড়লোক হোক যেই হোক, যে যা দেবে সকলের মালটাকে নিয়ে আমি নবী জিহাদে যাব, গিয়ে ইসলামের পতাকাটা এমন ভাবে দুনিয়ার জমিনে পুঁতে দেব, ওই পতাকা কিয়ামত পর্যন্ত ওই ইসলামের পতাকা দুনিয়া থেকে তুলতে পারবে না। জোরে হবে না সুবহানাল্লাহ? গোটা পৃথিবী যদি একটা সাইড আলাদা হয়ে যায়, গোটা পৃথিবী যদি ইসলামের বিরুদ্ধে চলে যায়, ইসলামের কোনো ক্ষতি হবে? এ কথা বলা হবে? কিচ্ছু হবে না। গোটা পশ্চিম বাংলা যদি ফুরফুরা বিরুদ্ধে চলে যায়, দাদা হুজুরের কোনো ক্ষতি হবে? কথা বলে কিচ্ছু হবে না। সব পেট গরমের চিন্তা রেখে দাও। গোটা হিন্দুস্তান যদি খাজা হুজুরের বিরুদ্ধে চলে যায়, খাজা হুজুরের কোনো ক্ষতি হবে? জোরে বলো, হবে না। ওসব রেখে দিকে যাও। কারণ furfura শরীফের দরবার, খাজা হুজুরের দরবার, নিজামুদ্দিন আউলিয়ার দরবার, আল্লাহর ওলিদের দরবার, ওই দরবারগুলোকে আমার আল্লাহ স্বয়ং নিজে জ্বালিয়েছে। জোরে হবে না?